শনিবার সকালে রেলে কাটা পড়ে মৃত্যু হয়েছে এক যুবকের বলে খবর পাওয়া গেছে। মৃত ব্যক্তির নাম জনি শেখ, বয়স তিরিশ বলে জানা গেছে। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার সুতি থানার ইংলিশ সাহাপাড়া গ্রামে। সূত্রের খবর, এদিন সকালে একটি ট্রেন নিমতিতা স্টেশনের দিক থেকে জঙ্গিপুর রোড স্টেশনের দিকে যাওয়ার সময় দুর্ঘটনাটি ঘটে। সুতি থানার ঔরঙ্গাবাদ হাই মাদ্রাসা সংলগ্ন নতুন মহেন্দ্রপুর এলাকায় যুবকের ট্রেনে কাটা পড়ার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সুতি থানার পুলিশ। ঘটনাস্থলে চলে আসে রেল পুলিশও। এরপর মৃতদেহটি রেল পুলিশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয় হাসপাতালে। সাত সকালে যুবকের এমন মর্মান্তিক মৃত্যুর খবরে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়ায়। একই সাথে নেমে আসে শোকের ছায়া।
আমি এখান দিয়ে যাচ্ছিলাম, দেখছি হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
ছেলেটাকে আমি দেখে চিনতে পারলাম, ছেলেটার নাম হচ্ছে জনি, ইংলিশ সাহাপাড়া বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম।
না, কটার সময় হয়েছিল?
এটা নটার ট্রেনে হয়েছে, আজিমগঞ্জ লোকাল ট্রেনে,
নটা ট্রেনে। নটা কোন ট্রেন? আচ্ছা, কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলো?
নিমতা থেকে জঙ্গিপুর যাচ্ছিলো
আচ্ছা, কটার সময় হয়েছিল এটা?
সাড়ে নটায়।
সাড়ে নটা। তাকে দেখে কি চিনতে পারা গেছে?
হ্যাঁ, চিনতে পারা গেছে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম জাহাঙ্গীর আলম, বাড়ি মহেন্দ্রপুর।
বাড়ি?